এই ভাই, এই ভাই, থামাইতে হবে। আমার একটা পলিথিনে ভাই ছয়টা বোতল দেন, হাফ লিটার। এই রাস্তাটা এতটাই গরম যে আমি বাইকে বসে ফিল করতে পারতেছি, মানে বাতাসে পুরো রাস্তাটার তাপ আমার শরীরে চলে আসতেছে, এতটাই গরম। এই গরমের মধ্যে খালি পায়ে গামছা মুড়ো দিয়ে যাচ্ছে। কি কাকা গরম লাগে বেশি? হ্যাঁ আসেন, এইখানে আসেন। কোথায় যাচ্ছেন? অনেক গরম না? খালি পায়ে কেন গরম লাগে না? রাস্তা, রাস্তার তাপ তো আমার গায়ে উঠে আসতেছে। নেন ঠান্ডা পানি, জুতা পরে হাইটেন, নয়তো গরমে সমস্যা হবে। দেন দেন আমি খুলে দিই। সারাদিন কাজ করে বাড়ি ফিরতেছে, আর রোদ্রের জন্য নিশ্চয়ই ফেরাটা খুবই সুখকর হচ্ছে না। এত পরিমাণে গরম পড়তেছে লাস্ট সাত আট দিন ধরে, মানে সেই গরমটা সহ্য করা যাচ্ছে না। এই ভাই, এই ভাই, থামাইতে হবে।
হ্যাঁ ভাই,
ঠান্ডা পানি গরম লাগে না?
গরম মানে হাত জীবন যায় না।
খান খান, যে গরম পড়তেছে সহ্য করা যায় না, বুঝছেন? একটু বিশ্রাম নিয়ে খান, একটু বিশ্রাম নিয়ে খান। এই ভাই দাঁড়ান, আপনার জন্য একটা জিনিস আছে, একটা পানির বোতল নিয়ে যান। গরম লাগে ভাই?
গরম তো লাগে,
বাড়ি নিয়ে যাবেন, খাবেন না?
খাবো।
এই ভ্যানে বসা লোকটা শার্টের সবগুলো বাটন খুলে নিছে গরমের জন্য, এত পরিমাণে গরম পড়তেছে। এই ভাই পানি লাগবে না? ধন্যবাদ। বাইক থামায় দেওয়াটা বেটার ছিল, কিন্তু অপশন ছিল না। এই মাঝ রাস্তায় বাইক থামানোটা আসলে আমার পক্ষে পসিবল না, সেটা আবার বিপজ্জনক হয়ে যাবে। যে পরিমাণে গরম পড়ছে লাস্ট দশ পনেরো দিন ধরে, মানুষ সেটা সহ্য করতে পারতেছে না। আর আমরা আলহামদুলিল্লাহ ভালোই থাকি, ঘরে বাইরে যেখানেই থাকি না কেন একটু ভালোভাবে থাকার চেষ্টা করি, একটু শান্তিতে থাকার চেষ্টা করি। কিন্তু যারা সব সময় রাস্তায় থাকে, রাস্তায় রোদে পুড়ে কাজ করে, এত গরম পড়তেছে সে চাইলেও তার কাজটাকে অ্যাভয়েড করতে পারবে না, এতটাই গরম পড়তেছে। আর এতটাই গরম যেটা সহ্য করাটা আসলে অসম্ভব। অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তেছে, অনেক মানুষের পেট খারাপ হয়ে যাচ্ছে, অনেক মানুষই হিট স্ট্রোক করতেছে। আসলে সবসময় ডিহাইড্রেট থাকতে থাকতে মানুষের মাথা আর কাজ করে না।
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।